দামে মানে দুই দিকে ঠিক আছে, মাংস মোটামুটি ভালো লাগে আর কি, তাই আসি।
আচ্ছা আচ্ছা,
ওটা আমি হিসাব করব না, আমি হিসাব করব আমি আপনাকে বিশ্বাস করছি, আপনার উপরে একিন নিছি, নেওয়ার পরে আমি আপনার থেকে মাংস নিতেছি। এখন যদি খারাপ দেন তাইলে সেটা আপনার আল্লাহর কাছে জবাব আপনি দিবেন।
অনেকে ডাকে শুনি চিঙ্গালা না কি জিঙ্গালা না কি যেন?
চিঙ্গালা ভাই, চিঙ্গালা ভাই কয়।
চিঙ্গালা ভাই, আচ্ছা নিতে পারবেন সারা রাতি।
আর বিশুদ্ধ তো সারা রাত, সারা রাত গোস কাটাকাটি আর ড্যান্স।
আমি কিছুদিন আগে এক কেজি নিছি, আমি বলছি যে ভাই আমার মেহমান আসবে, তো ওরা বুঝিয়ে দিছে, আমি আর কিছু বলিনি। তো আমার পাশে যে ছিল অনেক চিল্লাচিল্লি করতেছে, কিন্তু আমার কোনো চিল্লাচিল্লি করতে হয়নি। মানে বুঝের মাধ্যমে যদি আপনি নেন।
সমাধান।
এখানে অনেক মানুষ আসে যে যাদের মাংস কেনার অ্যাবিলিটি থাকে না, এসে এখানে জিজ্ঞেস করে, ভাই আমাকে দুইশো টাকার মাংস দেন, এখান থেকে আমি দিয়েছে দেখছি।
আরে ভাই মনে তো শান্তি নাই, ওই যে আয়া বয়ে রয়েছে, কয় কাকা একটা নাচ দিতে হইব। না ওই তার মুখেই শোনেন, কি বলছো বলো।
নাচতে বলছি।
তুমি থাকো গো সজনী।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, অবস্থান করছি মিরপুর এগারো নাম্বার লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড, গরিবের বন্ধু উজ্জ্বল গোস্ত বিতানে। বন্ধুরা, আপনারা জানেন মিরপুরের মাংসের দোকান মানেই কিন্তু বিভিন্ন রকমের মত, বিভিন্ন রকমের কথা, সেগুলো কিন্তু আমরা সবসময় একটু তুলে ধরার চেষ্টা করি। অনেকেই দেখতে চান যে ভাই উজ্জ্বল ভাইয়ের দোকানের একটু আপডেট দিবেন, কেমন কি মাংস বিক্রি করতেছে বা কেমন দামে, দাম কি বাড়লো নাকি কমালো আরও উজ্জ্বল ভাই। যেহেতু আপনারা জানেন উজ্জ্বল ভাই সবসময় কিন্তু জনসাধারণকে কিন্তু কমেই মাংস খাওয়ানোর চেষ্টা করে, এবং এর আগের ভিডিওতে কিন্তু উজ্জ্বল ভাই বলেছিল যে সাতশো টাকা যেদিন গরুর মাংস বিক্রি করতে হবে সেদিন থেকে কিন্তু উজ্জ্বল ভাই মাংস বেচাই কিন্তু বন্ধ করে দিবে। তো তারপর থেকে অনেকেই আমাদের বলেছেন, রিকোয়েস্ট করেন যে ভাই উজ্জ্বল ভাইয়ের ভিডিওগুলো সবসময় দিবেন, যেহেতু আপনাদের পছন্দের মানুষ উজ্জ্বল ভাই। সেক্ষেত্রে কিন্তু আমরা চলে আসলাম আজকে মিরপুরে উজ্জ্বল ভাইয়ের দোকানে। তো প্রথমে একটু দেখি উজ্জ্বল ভাইয়ের আসলে দোকানের কি পরিস্থিতি। এই যে অনেক ক্রেতারা কিন্তু এখানে আছে, আমরা একটু যদি দেখাই। আহ আসসালামু আলাইকুম ভাই, মাংস সংগ্রহ করতে আসছিলেন?
জি।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
আমি এই পলাশনগর থেকে, ওই যে মালিক সমিতি অফিস।
আচ্ছা, সবসময় কি উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করা হয়?
জি। মাঝে মধ্যে নেই আর কি।
আচ্ছা, দাম হিসাবে এবং মান হিসাবে কেমন মনে হয় মাংসের কোয়ালিটি?
মোটামুটি ভালোই, দাম হিসাবে ইয়া হিসাবে মোটামুটি ভালোই।
আচ্ছা, আপনারা যেভাবে চান ওইভাবে উজ্জ্বল ভাই প্রোভাইড।
জি জি।
উজ্জ্বল ভাই তো একটা গ্যারান্টিও দিয়েছে যে ভাই আমার মাংস যদি পছন্দ না হয় তিন দিন পর আসলেও আমি চেঞ্জ করে দেই, মানে কথার সাথে কাজের মিল পাওয়া যায় কিনা?
হ্যাঁ, মিল পাওয়া যায়।
পাওয়া যায় না। যাক, আমরা পরে একজন মুরব্বী আঙ্কেল আছে, কিন্তু একটু কথা বলি যদি মুরব্বী আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন আঙ্কেল?
এই যে ভাই নিল
আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আচ্ছা, কোন জায়গা থেকে আসছিলেন আপনি?
এগারোশো টাকা ওই দাদা
আমি আসছি দেওয়ানপাড়ার থেকে।
দেওয়ানপাড়া থেকে।
এগারোশো সবুজ এগারোশো।
এখান থেকে কি মাংস সবসময় সংগ্রহ করা?
হ্যাঁ, আমি এখান থেকে নিই।
আচ্ছা, কারণটা কি, মানে কি দামে কম এই কারণে নাকি?
হ্যাঁ, দামে মানে দুই দিকে ঠিক আছে, মাংস মোটামুটি ভালো লাগে আর কি, তাই আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে বলে যে যেহেতু কম দাম সেক্ষেত্রে কি আসলে মানটা ওনারা ঠিকভাবে দিতে পারতেছে কিনা আপনাদের চাহিদা অনুযায়ী?
ওটা আমি হিসাব করব না, আমি হিসাব করব আমি আপনাকে বিশ্বাস করছি, আপনার উপরে কিন নিছি, নেওয়ার পরে আমি আপনার থেকে মাংস নিতেছি। এখন যদি খারাপ দেন তাহলে সেটা আপনার আল্লাহর কাছে জবাব আপনি দিবেন আমার।
বাহ বাহ, খুব সুন্দর কথা কিন্তু, খুব সুন্দর কথা। ভাইরাল পারসন কিন্তু। কি নাম ভাই?
হ্যাঁ ভাই, আমার নাম মোহাম্মদ মিলন
মিলন ভাই। কিন্তু কিন্তু আরেকটা নামে কি নামে জানেন সবাই?
ভাই। অন মাইসে ভালোবাসায় চায়না ভাই কে ডাকে ভাইরাল ভাই, আবার এমনি ভাইরাল ভাই। এই যে কালকা গরু নিয়ে গেছি ক্যান্টনমেন্ট রাত বারোটার দিকে, হেনে গেছি মতন ধরছে, কয় ভাই একটা গান দিয়া যাইতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্টনমেন্টের ভিতরে।
হ্যাঁ, পরে একটা গান দিলাম, কয় ভাই
আচ্ছা, না অনেকে অনেকে ডাকে শুনি চিঙ্গালা না কি জিঙ্গালা না কি যেন?
চিঙ্গালা ভাই, চিঙ্গালা ভাই কয়, চায়না ভাই কয়।
চিঙ্গালা ভাই। চাইনা আসলে কি চাইনা থাকা হয়েছে আপনার?
তেরো বছর আসলে মানে
তেরো বছর।
তেরো বছর
তো চাইনা ভাষা দুই একটা পারা যায় নাকি?
দাদা। চায়নার আইলে চায়না ভাষা কইলে ভালো লাগে, অনেকজন চায়না ভাষা কইলে ইন্ডিয়া যদি কেউ যায় তার মানে কি কয় না কয়,
আচ্ছা যাক, আমরা কিন্তু একটু চিঙ্গালা ভাইয়ের কাছে একটু চাইনিজ কথা শুনবো।
কইব কইব কইব। এই যে আমি
এবং এই যে একটু যদি দেখাই, এই যে মাংসের কোয়ালিটিটা, এই যে দেখেন,
এটা দিলাম মুরব্বীরে, এটা গোস্ত কাটটা দিও ভাই,
ওই যে একটা থাকে
একটু দেখেন উজ্জ্বল ভাইয়ের মাংসের কোয়ালিটিগুলি যদি একটু আমরা দেখানোর চেষ্টা করি।
ওইটা পরিবর্তন হইব না, ওইটা দিছি কলিজা দিব, ওইটার সাথে যদি নেন ওইটা
এই যে কাকাকে দিচ্ছে কিন্তু আপনারা,
না, এটা চেঞ্জ করে দিবেন না?
একটুকে দিব না।
আপনি বুঝছেন নি আমার কথা না?
আমি বুঝছি, আমি বুঝছি, আমি বুঝবো না কেন, এইটার কথা কইছেন না, এটার সাথে এটা দিব,
আপনি জানেন এইটা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলিজি দেওয়া যাবে না
কলিজা দিব এখন লইলে
আলাদাভাবে,
না, এই যে এটার সাথে এখন দিব যদি লন
এটার পরিবর্তে দিবেন না?
না,
না, তাহলে বাদ দেন, বুঝছি, এটা আলাদা।
বুঝছেন নাই? এটা তো এক পিস সবাইকে দিতে হইব, সবের এক পিস তো দিতে হইব সবাইকে।
সবার এক পিসে এটা দিচ্ছেন, ওইটা দিতে পারেন না?
ওইটা দিব, ওইটা নিলে ওইটা রাইখা তো ওইটা দিব না,
ঠিক আছে, যান, যেমনি ভালো হয় করেন।
মানে ওনারা যেহেতু মিক্স বিক্রি করে এবং ওনারা সবকিছুই আসলে।
মিক্স
কাটতে দেন, উঠাইছেন কেন?
কাটতে দিব
তো
নেন।
কাটতে দেন।
কিন্তু আমি তো এটা আপনার রাইখা সম্মান করছি, একটা করলে তো হয় না ভাই, এটা কাটতে দিও।
আচ্ছা বন্ধুরা, আমরা একটু উজ্জ্বল ভাইয়ের এই যে এই পাশে কিন্তু একটা রান ঝুলানো আছে, দেখেন আস্ত রান। আমরা যদি একটু দেখাই, এই যে এই পাশটাতে কিন্তু ফেপসা আছে এবং এখানে কিন্তু এই যে ভুড়িও কিন্তু উজ্জ্বল ভাই বিক্রি করে মোটামুটি, যেরকম পরিষ্কারভাবেই কিন্তু বিক্রি করে। ভুড়িটা কত করে বিক্রি করতেছেন চিঙ্গালা ভাই?
বুড়ি হলো সাড়ে তিনশো টাকা কেজি, এটা গরুর গরুর মোটা বট,
সাড়ে গরুর মোটা বটটা সাড়ে তিনশো, আর মহিষেরটা কিন্তু চারশো টাকা।
আর মহিষেরটা চারশো টাকা,
এরকম পরিষ্কার করেই নাকি?
এমন পরিষ্কার করে চারশো।
এরকম পরিষ্কার করেই কিন্তু। আর কলিজা ফ্যাপসা কত বিক্রি করতেছেন ভাই?
কলিজা ব্যবসা ছয়শো তিরিশ,
ছয়শো তিরিশ, মানে মাংসের দামেই কিন্তু কলিজা ফ্যাপসা মিক্স থাকে।
কলিজা ব্যবসা।
আচ্ছা, আজকে যেহেতু একটু সপ্তাহের মাঝ পথে, যার কারণে কিন্তু একটু বেচা বিক্রিটা একটু স্লো। কয়টা গরু গেল ভাই আজকে?
আজকে আজকে গেছে তিনটা, তিনটা আবার এই ঘন্টাখানিক পরে ফালামু আবার।
তিনটা। সকাল থেকে আরো চলবে আপনাদের তো একদম সন্ধ্যা পর্যন্ত,
আর সন্ধান আমরা রাত নয়টা তৈরি আছি শিওর, যদি গোস থাকে রাত নয়টা দশটা, আর গোস না থাকলে বন্ধ করে ফেলাই, কিন্তু নয়টা তৈরি থাকবই।
মানে একদম শিওর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা যদি কেউ সকাল থেকে চান যে রাত নয়টা বা দশটা পর্যন্ত যদি মাংস সংগ্রহ করতে চান, আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন সারা রাতই।
হ্যাঁ পাইবো। আর বৃহস্পতিবার তো সারা রাত, সারা রাত গোস কাটাকাটি আর ড্যান্স,
আচ্ছা,
সারা রাত খালি কাটো দশ কেজি বিশ কেজি দশ কেজি বিশ কেজি পঞ্চাশ কেজি একশো কেজি।
মানে অর্ডার অর্ডার যেগুলো থাকে।
ওয়াটার ওই যে অনেকজনের নেয়, শুক্রবার বাসায় থাকে, রাত্রে নিয়ে যায়।
আচ্ছা, এই যে একটু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, উজ্জ্বল ভাইয়ের মাংসের কোয়ালিটি কেমন মনে হয় আপনার কাছে?
ভালোই তো, এখানে মহল্লায় থাকি, সবাই তো নিচ্ছে, তাই না?
হ্যাঁ, মানে দাম অনুযায়ী কি মান আসলে উনি ঠিকভাবে দিতে পারতেছেন?
এই হ্যাঁ, দাম হিসাবে মোটামুটি একদম খারাপ না। আপনি যত দামি নেন কষাই যা একটু না একটু দিবেই, তো হিসাবে মনে করেন ওই একটু উনিশ বিশ হয়, পুরা তো ফুল দিতে পারে না দাম হিসাবে আপনাকে।
হুম হুম না না, উনি উনি বলে কিন্তু সবার কাছেই বলে যে ভাই আমি মাংসের সাথে হাড্ডি দেই, চর্বি দেই এবং সবকিছুই দেই, আপনারা দেখে নেবেন,
হুম হুম হ্যাঁ, আমি এরপরে আবার যদি ওনাদের বলেন যে ভাই একটু সমস্যা চেঞ্জ করেন বা সমস্যা আছে, আমি কিছুদিন আগে এক কেজি নিয়েছি, আমি বলছি যে ভাই আমার মেহমান আসবে, তো ওরা বুঝিয়ে দিছে, আমি আর কিছু বলিনি।
একটু চেঞ্জ করে দেন। যাক,
তো আমার পাশে যে ছিল অনেক চিল্লাচিল্লি করতেছে, কিন্তু আমার কোনো চিল্লাচিল্লি করতে হয়নি। মানে বুঝের মাধ্যমে যদি আপনি নেন সমাধান হয়ে যায়, তার সাথে চিল্লাচিল্লি, এটাই আর কি।
সমাধান হয়ে যায়, তাতে আর দরকার নেই। যাক আঙ্কেল কিন্তু ধন্যবাদ আঙ্কেলকে সুন্দর বক্তব্য রাখার জন্য। জি, মাংস সংগ্রহ করলেন, কেমন মনে হয় আমাদের উজ্জ্বল ভাইয়ের মাংস?
জি। হ্যাঁ, এখানে ভালো, আ দামও কম রাখে। আমি প্রায় এক বছর ধরে এখান থেকে নিচ্ছি আর কি।
এক বছর থেকে এখান থেকে নিচ্ছেন,
নেই সবসময়। দামটাও কম, আবার মানও ভালো, মাংসের মানও ভালো থাকে।
কতটুকু সংগ্রহ করলেন ভাই?
হ্যাঁ, আজকে দুই কেজি নিয়েছি।
দুই কেজি। মানে উনার মাংসের অন্য জায়গা থেকে এক কেজি যেই দামে পাওয়া যায়, এখানে প্রায় আরেকটু কিছু হয়তো বা বাড়ালে দুই কেজি নেওয়া যায়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
সবচেয়ে প্লাস পয়েন্ট এখানে।
হ্যাঁ, আর মানও ভালো।
আচ্ছা,
এরা শুরু থেকেই মান ধরে রেখেছে। এটাই বড় কথা আরকি। এর জন্যই আসা আরকি। আমি এক বছর ধরে কন্টিনিউ করছি।
যেভাবে চান সেভাবে প্রোভাইড করতে পারে তো, মানে কোনো ঝামেলা হয় না এখানে।
হ্যাঁ, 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 পারে। না, না, ঝামেলা হয় না।
আচ্ছা, অনেকেই কিন্তু বলেন যে উজ্জ্বল ভাইয়ের একটু মাংসের কোয়ালিটিগুলো, গরুর মাংসের কোয়ালিটিগুলো একটু দেখানোর জন্য। এই যে একটু দেখেন বন্ধুরা, এই যে দেখেন সিনার মাংস কিন্তু, এই যে
সিনার মাংস, রানের মাংস, এটা সামনের রান, এটা সিনা।
সিনা, আমরা চিঙ্গালা ভাই কিন্তু দেখাই দিল।
এই যে চাপের গোস, এটা চাপ।
এই যে চাপের মাংস, এই যে দেখেন বন্ধুরা, এবং এখানে কিন্তু সামান্য পরিমাণে যে একটু পিছনে একটু ফ্যাপসা আছে, যেহেতু ওনারা বলেই দেয় যে এগুলা কিন্তু ভাই নিতে হবে, যেহেতু ওনারা কম দামে বিক্রি করে।
হ্যাঁ, এক পিস আছে বললি এগারোশো পঞ্চাশ।
তারপরে যদি ভাই এখান থেকে কেউ বলে যে ভাই একটু কমায় দেন, সেটাও কিন্তু দিবে।
হ্যাঁ দিব দিব, হ্যাঁ দিব,
মাশাল্লাহ মাশাল্লাহ। তা কেন কেন ভাই আমি এই মাংস সংগ্রহ করব না?
যদি বলে একটু কমায় দেন দিব, কাস্টমারের লেগে সবকিছু।
সেটাই, যেহেতু ওনারা গরিবের জন্য চেষ্টা করতেছে কাজ করার এবং আপনাদের সন্তুষ্টির জন্য কিন্তু কাজ করতে হবে, সেটাও মাথায় রাখতে হবে। এই যে ভাইও কিন্তু নিয়ে নিল মোটামুটি প্রায় দুই কেজির মতো মাংস
এই সবুজ,
আমি আর একটু বলি, সেটা হচ্ছে আমি এখানে দেখেছি এক বছর ধরে, মানে এখানে অনেক মানুষ আসে যে যাদের মাংস কেনার অ্যাবিলিটি থাকে না, এসে এখানে জিজ্ঞেস করে ভাই আমাকে দুইশো টাকার মাংস দেন, এখান থেকে আমি দিয়েছে দেখছি দুইশো টাকার মাংস দিয়েছে এখানে, মানে আমার চোখে দেখা, হ্যাঁ আমার স্বচক্ষে দেখা।
দিতে পারে, মানে এটা আপনার নিজের একদম স্বচোখে দেখ। বাহ, খুব চমৎকার চমৎকার। কিন্তু কি অবস্থা ভাইজান?
জি ভাই, ভালো ভাই।
আসার পর থেকে তো দেখতেছি সেই কাটার উপরেই আছে।
জি ভাইয়া।
কয়টা গেল আজকে?
তিনটা ভাইয়া। জি, আরেকটা হবে।
আরো হবে। আছে কি সেই লাল লাল গরুগুলো হয়েছে নাকি?
জি, লাল হয়েছে তিনটা, ইয়া দুটো হয়েছে, একটা কালো হয়েছে।
দুইটা লাল হয়েছে, একটা কালো হয়েছে।
কালো হয়েছে।
আচ্ছা যাক, সুন্দর। কিন্তু আরো কয়টা যাওয়ার চিন্তা ভাবনা আছে বা করার?
আর গেলে আইস গেলে একটা যাবে। জি।
উজ্জ্বল ভাই কি মানে অন্যান্য সময়তে একটু কম থাকে নাকি?
না, সব সময় থাকে না, বৃহস্পতিবার বুধবার এটি আবার বেশি থাকে।
বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারটা একটু
জি, এত হাস।
যাই হোক বন্ধুরা, আপনারা যেভাবে আসেন, অন্য ভাইরাও কিন্তু বলাই থাকে উজ্জ্বল ভাইয়ের যে কাস্টমারের স্যাটিসফ্যাকশনটা সবার আগে।
জি জি।
উজ্জ্বল ভাইয়ের বক্তব্য তো সেটাই।
জি।
এবং আমাদেরও বলে যে ভাই মাংস সংগ্রহ করার পরে যদি কেউ তিন দিন পরেও আসে মাংস নিয়ে, আমি রিক্সা ভাড়া সহ দিয়ে দিব।
হ্যাঁ, পাল্লায় দিব।
উজ্জ্বল ভাইয়ের অবর্তমানে আপনারাও দেন কিনা?
জি জি, দেই। আমরাও দিই, মিথ্যা কথা বললে লাভ নাই তো।
আরে ভাই মনে তো শান্তি নাই, ওই যে আয়া বয়ে রয়েছে, কয় কাকা একটা নাচ দিতে হইব। না ওই তার মুখেই শোনেন কি বলছো, বলো।
নাচতে বলছি।
আচ্ছা, আপনি কি মাংস সংগ্রহ করতে আসছেন?
তুমি ভয় পাও কা, কারণ কি?
হ্যাঁ।
কেমন মনে হয় দাম হিসাবে, মান হিসাবে?
ভালো। হ্যাঁ, সব ভালো।
সবই ভালো। আচ্ছা, খারাপ কি আছে?
কিছুই নেই।
কিছুই নাই। আচ্ছা যাক, আমরা যাদের কাছেই আসলে মন্তব্য জানতে চাই সবাই কিন্তু ভালো বলে, কেউ কারো কাছ থেকে এই পর্যন্ত শুনি নাই যে একটু খারাপ মন্তব্য। তারপর চিঙ্গেলা ভাই, এই যে ড্যান্স এবং গান,
ও ভাই, হ্যাঁ হ্যাঁ, একটা নাচ তো, একটা নাচ দিব দিব দিব, একটা নাচ দিব।
আচ্ছা
ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানা, ঘুমিয়ে থাকো গো সজনী, ঘুমিয়ে থাকো গো সজনী।
চলে, চিঙ্গেলা ভাইকে কেমন লাগে?
ভালো লাগে ভাই, অনেক সুন্দর ড্যান্স করতে পারে, অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর ড্যান্স করতে পারে না? কেমন লাগে ভাই চিঙ্গেলা ভাইকে?
হুম, অনেক ভালো।
আচ্ছা, এই যে এইদিকে কিন্তু এই যে রিক্সাওয়ালা ভাইও কিন্তু কেমন লাগে ভাই? ভাই ড্যান্স হ্যাঁ দেখেন তো মনে প্রায় সময় হ্যাঁ বিনোদন দিচ্ছে আমাদের সবাইকে, ভালো লাগে তো?
আলহামদুলিল্লাহ ভালো ভালো। হুম, প্রায় দেখি। যে যে ভালো লাগে আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, কাকা, চিঙ্গালা ভাইকে কেমন লাগে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো ভালো।
সবাইকে যে আনন্দ দিতে আছে এত কষ্ট, লোক হিসাবেও খুব ভালো।
না না, ভালো ভালো, লোক হিসাবে ভালো, জি ভালো।
মাশাআল্লাহ। জি বন্ধুরা, ভিডিওটি কিন্তু শেষ করবো আজকে এই পর্যন্তই। একটু আনন্দ দেওয়ারও চেষ্টা করলাম। আমাদের চিঙ্গালা ভাইয়ের জন্য আপনারা একটু দোয়া করবেন। সহজ সরল মানুষ, আপনাদের সবসময় একটু আনন্দ দিতে চায়, এভাবেই যেন সবসময় আনন্দ দিয়ে থাকতে পারে সে প্রত্যাশায় মিরপুর এগারো নাম্বার টেম্পো স্ট্যান্ড লালমাটিয়া থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।